বিধানসভা নির্বাচনের আগে দিকে দিকে ছড়িয়ে রয়েছে আইপ্যাক পোস্টার, কিন্তু কেন নেই সদুত্তর? এর পেছনে রয়েছে কার হাত? রাতের অন্ধকারে কিংবা কারা মারল এই পোস্টার, জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। নদিয়ার বিভিন্ন প্রান্তের পর এবার নদিয়ার শান্তিপুরের বিস্তীর্ণ জায়গা জুড়ে আইপ্যাক সংযুক্ত বিনীত গোয়েলের বিরুদ্ধে সরাসরি পোস্টার। উল্লেখিত রয়েছে একাধিক দুর্নীতিযুক্ত। মানুষের নজরে আসতেই মুখে মুখে শুরু হয় তীব্র জল্পনা। যদিও বিজেপির দাবি বিধানসভা নির্বাচনের আগে টাকা নিয়ে টিকিট দিচ্ছে আইপ্যাক, এটা অন্য কিছু নয়, তৃণমূলের গোয়াল ঘরে গুতোগুতি। তৃণমূলের দাবি, যাদের বিনীত গোয়েল সম্পর্কে ভুল ধারণা আছে তারাই হয়তো এই পোস্টার মেরেছে। এই ঘটনায় তৃণমূল কোনোভাবে যুক্ত নয়। অন্যদিকে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন। অঞ্জন শুক্লের রিপোর্ট, KHABORER DARPON।
আইপ্যাকের দেখাশোনা করেন, সেটাই ওদের আইএনটিটিইউসির নেতা তাই বলছে। বিষয় হচ্ছে এটা গোয়াল ঘরে গুতোগুতি, এ নিয়ে আমাদের কিছু বলা ঠিক নয়। আইপ্যাক সংস্থাকে প্রথম কথা নামাতে হয়েছে কেন? আইপ্যাক অনেকদিন ধরে রাজনৈতিক সহযোগী হিসেবে কাজ করছে, খুব সত্যি কথা। কিন্তু বুথ স্তর পর্যন্ত নামিয়ে কে ক্যান্ডিডেট হবে সেই জায়গাটায় নামাতে হচ্ছে আইপ্যাককে। তার কারণ হচ্ছে তৃণমূলের সংগঠন বলে আর কিছু নেই। তৃণমূল গোষ্ঠী কোন্দলে জর্জরিত একটা দল, চারটে পাঁচটা করে গোষ্ঠী, বিভিন্ন লোক উড়ে এসে জুড়ে বসেছে তৃণমূলের মধ্যে। পুরনো যারা রক্ত ঘাম ঝরিয়ে তৃণমূল কংগ্রেস তৈরি করেছে তারা কেউ নেই। খুব সঙ্গত কারণেই এদের নিজেদের একটা গোষ্ঠীবাজি, গোষ্ঠীদ্বন্দ্বে পরিণত হয়েছে। তারাই অভিযোগ তুলছে টাকা দিয়ে টিকিট নিতে হয়। এই জিনিস তো কখনো দেখা যায়নি। আসলে মূল উদ্দেশ্য এদের রাজনীতি করে মানুষের সেবা করার উদ্দেশ্য নয়। উদ্দেশ্যটা হচ্ছে রাজনীতি করবে, টিকিট নেবে, নির্বাচিত জনপ্রতিনিধি হবে এবং তোলা তুলবে, মানুষকে ঠকাবে। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। এর বাইরে এদের কোনো উদ্দেশ্য কাজ করে না। ঠিক সেই কারণের জন্যই টাকা পয়সার লেনদেনজনিত কারণে সমস্যা হচ্ছে। এবার কেউ হয়তো সেটা নিয়ে প্রকাশ করতে চাইছেন। এটা আমি বলবো যে এটা তৃণমূল রক্ষা মঞ্চ বা তৃণমূল রক্ষা কমিটি করতে হচ্ছে কেন? কারণ তৃণমূলকে নদিয়ার মানুষ হারাতে হারাতে হারাধন করে দিয়েছে। দক্ষিণ নদিয়াতে তৃণমূলের কোনো অস্তিত্ব নেই। শান্তিপুরের ক্ষেত্রেও দেখুন, একটা উপনির্বাচন ছাড়া শান্তিপুরে কোনো নির্বাচনে তৃণমূল কংগ্রেস জেতেনি। না 2021-এ জিতেছে, না 2019-এ জিতেছে, না 2024-এ জিতেছে। সর্বত্র গোটা নদিয়া দক্ষিণ থেকে দেখুন তৃণমূল কংগ্রেস নিশ্চিহ্ন হয়ে যাওয়ার মুখে। সেই কারণের জন্য এদের গোয়াল ঘরে গুতোগুতি চলছে। এ নিয়ে আমরা আর কি বলতে পারি।
আপনার নাম পরিচয়?
সুব্রত কর, জেলা এক্সিকিউটিভ মেম্বার, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা, ভারতীয় জনতা পার্টি।
নদিয়া দক্ষিণের সব জায়গা জুড়ে এরকম ঘটেছে, আমাদের কাছে সূত্রের খবর আছে। আপনাদের আইপ্যাকের যে বিনীত গোয়েল, সেই বিনীত গোয়েলের নামে অকথ্য ভাষায় গালিগালাজ দিয়ে পোস্টার পড়েছে, শান্তিপুরেও পড়েছে, আমাদের কাছে তার ছবি আছে, এবং নদিয়ার দক্ষিণে বিভিন্ন জায়গায় পড়েছে। কি বলবেন?
আপনি বললেন এইমাত্র শুনলাম, এবং কে বা পোস্টার ফেলেছে সেটা তো আমরা বলতে পারবো না। এবং যাদের বিনীত গোয়েল সম্পর্কে ধারণা খারাপ আছে তারা ফেলেছে, ব্যক্তিগত তার কার্যসিদ্ধি হয়নি বলে ফেলেছে।
এবং সব থেকে বড় কথা, সেখানে তৃণমূল কংগ্রেস, মানে পোস্টারে তৃণমূল কংগ্রেস মেরেছে, এই দায়টাও স্বীকার করা হয়েছে।
এখন যে স্বীকার করছে সেটা তার ব্যাপার, এটা সম্পূর্ণ দলের আভ্যন্তরীণ বিষয়। যা বলার এটা দলীয় নেতৃত্ব, জেলা নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব তারা বলবে।
হ্যাঁ, আপনি তো জেলা নেতৃত্বের মধ্যেই পড়েন।
আমি জেলা নেতৃত্বে পড়ি, কিন্তু এই এখতিয়ারটা আমার মধ্যে নেই। তবে যে বক্তব্যটা, যে পোস্টার পড়েছে সেটা কে বা কারা ফেলেছে এটা আমার জানা নেই। আপনি বললেন, বিষয়টা শুনলাম, আমি বিষয়টা জেলা কর্তৃপক্ষ বা রাজ্য নেতৃত্বের কাছে জেনে বিষয়টা বলবো।
নাম পরিচয়?
জয়ন্ত ঘোষ, সম্পাদক, রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan. Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।